Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তারা আইন জানেন না। এসএসসির 26,000 চাকরি বাতিল নিয়ে এদিন পার্থ চট্টোপাধ্যায় কী বললেন এই ভিডিওতে আমরা বিস্তারিত শুনে নেব। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে আপনারা সবাই জানেন, প্রায় 26,000 জনের। চাকরিহারাদের বিক্ষোভে শুক্রবার তুলকালাম হলো করুণাময়ী। যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে বিক্ষোভ দেখানো হলো। অবিলম্বে সুবিচার চেয়ে ফের পথে নেমেছিলেন চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মী। ফের একবার এই দুর্নীতি কাণ্ডে নিজের দায় এড়ালেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের রায়ে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি গিয়েছে। চাকরি যাওয়া নিয়ে পার্থবাবু চুপ থাকলেন। তিনি শুধু বলেন, আমি এখনও বলবো আমি নিয়োগকর্তা নই। যারা দুর্নীতির জন্য আমাকে দায়ী করেছেন তারা আইন জানেন না। চাকরিহারাদের নিয়ে মিডিয়ার প্রশ্নের জবাবে পার্থ প্রথমে চুপ থেকেও পরে বলেন, কেন নিয়োগকর্তা ছিলেন না? দুর্নীতির জন্য যারা তাকে দায়ী করেছেন তারা আইন জানেন না, এমনটাই কিন্তু পার্থবাবুকে বলতে শোনেন মিডিয়ার লোকেরা। শুক্রবার শুনানি শেষে অর্পিতা আদালত চত্বরে তার জেল জীবন নিয়ে আক্ষেপ করলেও প্রকাশ্যে তিনি দোষারোপ করতে চাইলেন না। এই অবস্থার জন্য কি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে দায়ী করবেন? সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে করুণ হাসি দেখা দিল তার মুখে। বলেন, কাকে আর দোষ দেব, সব চলছে ঠিক আছে। জেল জীবন নিয়ে আক্ষেপ প্রকাশ করে অর্পিতা আরও বলেন, জেলের জীবন আর কেমন হয়, কোথা থেকে তার দুটি ফ্ল্যাট, অত টাকা এসেছিল? সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি কিন্তু সে কথা এড়িয়ে যান। স্বল্প কথায় বলেন, আদালতেই সব সামনে আসবে। তবু কিন্তু তিনি খোলসা করে কিছুই জানালেন না যে এই নিয়োগ দুর্নীতির পেছনে কারা আছেন। সদ্য কলকাতা হাইকোর্টের রায়ে এসএসসি সুপারিশপত্র পাওয়া প্রায় 26,000 চাকরি গিয়েছে। এই প্রসঙ্গে অর্পিতার মন্তব্য, এত চাকরি যাওয়া সত্যি দুঃখের। যাদের চাকরি গিয়েছে তাদের নিয়ে চিন্তা করুন, আমার খারাপ লাগছে। যাদের চাকরি গিয়েছে তাদের অনেকেই আমার বয়সী। এই কথা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের যে অপা, তাকে কিন্তু বলতে শোনা গেছে। দেখা যাক আগামী সোমবার শুনানিতে কী তথ্য উঠে আসে 26,000 চাকরি বাতিল নিয়ে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.